আসসালামু আলাইকুম আজকের ভিডিওতে থাকবে খুবই গর্জিয়াস টুবাকুড়ি সেট থ্রি পার্টের একটি সেট এটা হচ্ছে টুবাকুড়ি সেট এটা সম্পূর্ণ ডিটেলস আজকের ভিডিওতে আবারও আপনাদের সাথে শেয়ার করব খুবই ইউনিক এবং গর্জিয়াস একটি হুড়ি সেট হচ্ছে এই তুবাকুরি সেট যেটা খুবই রিজনেবল প্রাইসে আমরা থ্রি পার্টের আপনাদের দিচ্ছি দুবাই চেরি ফেব্রিক্সের উপরে হাতে রয়েছে টুবাকুড়ি সেটের সবচেয়ে গর্জিয়াস পোর্শন এটা হচ্ছে আপায়ার পোর্শন ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলে দেখতে পাচ্ছেন আপনারা পালের ওয়ার্ক পেয়ে যাবেন একদম ঘন কোয়ান্টিটিতে পাল থাকবে ফ্রন্ট সেটে হচ্ছে এটা কাট করা থাকবে দুবাই চেরি যেটা খুবই সফট এবং কমফোর্টেবল শোল্ডার টুকু সুইং করা এবং দেখেন এটা হচ্ছে স্লিপটা কাট করা রাখবে একদমই সুইংলেস দেখতে পাচ্ছেন এই গর্জিয়াস হচ্ছে এটার টুবাকড়ি সেটের কোটির পোশন দেন এটার গ্রাউন্ড আমি আপনাদের দেখাই আপনারা জানেন আমরা লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি এবং আমরা ভিডিওতে আমাদের প্রোডাক্ট যেভাবে দেখাই বা প্রোডাক্ট সম্পর্কে যা বলি আপনিও সেম ভাবে আমাদের লোকেশনে এসে আমাদের যে কোনো প্রোডাক্ট দেখে শুনে নেওয়ার সুযোগ পাবেন এটা হচ্ছে এটা গ্রাউন্ডের পোর্শন যেটা ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলে কিন্তু আপনারা অটোমেটিক রাফেল পাবেন ওয়ারের সাথে সাথে বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের স্লিপটা দেখেন কতটা গর্জিয়াস স্লিপ

কতটা ফ্রি সাইজের একটি হুডি দেখতেই পাচ্ছেন আপনারা প্রত্যেকটা পোষণে থাকবে হ্যাম্প কোয়ালিটির চাপ সেলাই ফ্রন্ট সাইডে খুবই কিউট একটি বাটারফ্লাই আপনারা পেয়ে যাবেন লুফ থাকবে লুফের মাধ্যমে আপনারা এটাকে ফ্রন্ট সাইডে

কিছু খুবই রিজনেবল প্রাইস মাত্র দুই হাজার টাকা থ্রি পার্টের একটি গর্জিএ সেট মাত্র দুই হাজার টাকা আপনি পাবেন এই প্রাইসে আপনি প্রোডাক্টটাকে সরাসরি আমাদের লোকেশনে এসে পারচেস করতে পারেন নয়তো বা নয়ত প্রাইসে প্রোডাক্ট আপনি ঘরে বসে থেকে অনলাইন অর্ডার করতে পারেন অনলাইন অর্ডার করতে যোগাযোগ করবেন আমাদের দেওয়া নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে দেখা হচ্ছে এই টাইপের আরও বেশ কয়েকটা অনলাইন ভাইরাল বোরকা সেটের আপডেট নিয়ে আপডেট পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম